আমরা আজকে অন্যরকম একটা ছোলা মাখা খাবো। আমি এখানে ছোলা নিয়ে নিয়েছি, আমি নিজে তৈরি করেছি ছোলাটা ঘরে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ, সাথে দিব কিছুটা চিলি ফ্লেক্স, তার সাথে দিব কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। সব কিছু ভালো মতো মেখে নিব। তারপর আমরা মিশিয়ে দিব তেঁতুলের টক। এই যে তেঁতুলের টক, এটা আমি ঘরে তৈরি করেছি। তেঁতুল, সাথে আছে চাট মশলা, লবণ, বিট লবণ, চিনি। আমি আমার ছোলার পরিমাণ অনুযায়ী তেঁতুলের টকটা মিশিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল আমাদের অনেক মজার ছোলা দিয়ে টক তেঁতুলের পানি দিয়ে। এটা খেতে অনেক ভালো লাগে। তেঁতুলের টক দিয়ে এমনিতেই সব কিছু খেতে ভালো লাগে। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, তেঁতুলের টক দিয়ে আলু খেতাম, ফুচকা খেতাম। আজকে আমি এরকমভাবে করে নিলাম তেঁতুলের টক দিয়ে ছোলা মাখা।